হঠাৎ মনে হলো দম বন্ধ হয়ে আসছে, বুক ধড়ফড় করছে, মনে হচ্ছে এই বুঝি মারা যাচ্ছেন। হাসপাতালে নেওয়া হলো, কিন্তু ডাক্তার বললেন সব কিছু ঠিক আছে। এটা যদি একবার না হয়ে বারবার ঘটে, তাহলে হয়তো আপনি ভুগছেন প্যানিক ডিসঅর্ডারে। প্যানিক ডিসঅর্ডার মানে হলো হঠাৎ তীব্র আতঙ্ক বা ভয়ের অনুভব, যার কোনো বাস্তবসম্মত কারণ সামনে থাকে না। এই অ্যাটাক সাধারণত 10 থেকে 20 মিনিটের মধ্যে কমে আসে, কিন্তু এর প্রভাব অনেক গভীর। আমরা একটি ছদ্মনাম ব্যবহার করছি, রুমানা, 25 বছর বয়সী একজন ছাত্রী। পরীক্ষার আগের রাতে হঠাৎ তার মনে হলো তার হার্ট অ্যাটাক হচ্ছে। হাসপাতালে নেওয়া হলে ডাক্তার বলেন সব কিছু ঠিক আছে, কিন্তু এই ঘটনা বারবার তার সাথে ঘটতে থাকে। তার ভেতরে একটা ভয় বাসা বাঁধে, এই বুঝি আবার হবে। এটিই প্যানিক ডিসঅর্ডার। লক্ষণগুলো কি? হঠাৎ বুক ধড়ফড়, দম বন্ধ অনুভব হওয়া, শরীর কাঁপা বা ঘাম, মনে হওয়া আপনি পাগল হয়ে যাচ্ছেন বা মারা যাচ্ছেন। আসুন সংক্ষেপে জেনে নিই এর চিকিৎসা কি। কগনিটিভ বিহেভিয়ার থেরাপি বা সিবিটি এক্ষেত্রে খুবই কার্যকর একটি পদ্ধতি। কিছু কিছু ক্ষেত্রে ঔষধের দরকার হয়, সেক্ষেত্রে আমরা একজন মনোরোগ বিশেষজ্ঞের সহায়তা নিতে পারি। নিয়মিত রিল্যাক্সেশন প্র্যাকটিস, ব্রিদিং এক্সারসাইজও এক্ষেত্রে অনেক সাহায্য করে। প্যানিক অ্যাটাক ভয়ঙ্কর হলেও এটি একটি চিকিৎসাযোগ্য মানসিক স্বাস্থ্য সমস্যা। সাহস নিয়ে সহায়তা নিন। আমি মোহাম্মদ হাসান আল ফারাবি হিমেল, দেখা হবে আবার অন্য কোনো এক মানসিক স্বাস্থ্য বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সচেতন থাকুন, মনের যত্ন নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।